হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ইউএসএ বাংলা গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন ইউএসএ বাংলা গ্রুপ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইউএসএ বাংলা গ্রুপ পদের নাম executive S R executive I T support Bangla airline. আবেদনের শেষ তারিখ থাকবে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চাকরির সারসংক্ষেপ, খালি পদের সংখ্যা, সার্কুলারটিতে খালি পদের সংখ্যা উল্লেখ করা হয়নি। সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর কমপক্ষে দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল, প্রার্থীর কর্মস্থল হবে ঢাকাতে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। সার্কুলারটিতে বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। এরপর শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে সার্কুলারটিতে আবেদন করতে কমপক্ষে ব্যাচেলর অফ সায়েন্স বা B S C in computer science and engineering, bachelor of science B S C in electronic and electronic engineering, bachelor of science B S C in electronic and telecommunication engineer A B S C থাকতে হবে। অভিজ্ঞতা, প্রার্থীকে দুই থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে শিল্পক্ষেত্রে, যেমন সফটওয়্যার প্রতিষ্ঠান, তথ্য প্রযুক্তি ভিত্তিক সেবা, রিয়েল এস্টেট গ্রুপ অফ কোম্পানিতে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ C C N A, M T C N A will get preference, professional certified, professional certification, Microsoft certification in a plan call center management, I T service desk management, knowledge of system security, data backup recovery et cetera. এরপর থাকবে চাকরি দায়িত্বসমূহ এবং context. Install and configure software and hardware, maintains network performance by programming network monitoring and analysis, search network by developing network access monitoring control and monitoring director, upgrade network by configuring with developing, testing and installing, setup and monitor the on-site storage based server and storage security, uh, access control, I P based C C T V system, backup and firewall. Protect the organization valuable by keeping information confidently. Confection এবং অন্যান্য সুবিধাসমূহ। প্রার্থী মোবাইল ভাতা দুই ও বছরে দুইটি উৎসব বোনাস পাবেন। বোনাস, দুপুরের খাবার, চিকিৎসা সুবিধাও পাবেন। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ সময় থাকবে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।